হযরতে আবু তালহা বাণিজ্য করতে গেলেন, আর করলো কি, এদিকে যেমন মার হাতে ছেলেকে কোলে দিয়েছেন, সামনের দিকে রওনা হলো। এখনো সময় আল্লাহর কারিশমা কেউ বোঝে না। বাবা গেছে বাণিজ্য করতে, আর এদিকে মালাকুল মউত জান কবজ করা ফেরেশতা সঙ্গে সঙ্গে তার সন্তানের জান কবজ করে নিয়ে চলে গেছে। উলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, যেখানেই যাও না কেন, যেদিকেই থাকো না কেন, নির্ধারিত সময় যখন হয়ে যাবে মালাকুল মউত তোমার সঙ্গে মোলাকাত করবে। হে জেনে রাখো। তাই আমার মা জননী সন্তানকে যখন নাড়াচাড়া করে, উনি আর কোনো নড়ছে না, কথা বলতে পারছে না, কি করবে রে, চিন্তায় পড়ে গেল, কি করা যায়, ছেলে আর নড়ছে না, কথা বলছে না, মার বোঝার আর বাকি রইল না। মা বুঝতে পারলেন ছেলে আমার দুনিয়ার বুকে নাই, বুঝলে, দুনিয়ার বুকে ছেলে আমার আর নেই। হায়রে হায়রে কি করলো। কিন্তু মা আমাদের মার মতন তো লয় যে কেঁদে শেষ করে দিবে। মা জননী চুপ করে আছেন, কিছু বলছেন না, যেহেতু বাড়ির পুরুষ নেই, গার্জেন নেই, এখন যদি কান্না করে লোকজন জমায়েত হয়ে যাবে, এই জন্য চুপ করে আছেন, কিছু বলতে পারছেন না। এখনো সবাই চিন্তাই করছেন যে মরণ তো যেটাই হয় নসিবে হতেই হবে। এরই লেগে তো বলে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় সবই আমার তাকদীরের উপরে। আমার নসিবে যদি মরণ লেখা থাকে কেউ বাঁচাতে পারবে না, আর যদি মরণ না থাকে কেউ মারতে পারবে না। তাই চিন্তা করলো, ভালো মন্দ যা কিছু হয় সবই আমার তাকদীরের উপরে। কে শোনো ও গো মুমিন শোনো, শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মোহাব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, কে শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মোহাব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। কেন জানেন? বলে যা হয় হোক না এই দুনিয়াতে, ওরে এরই প্রতিফল পাবো রোজ হাসরেতে। সেই তো পারে সৌদাগরে মিসকিন বানাতে, হাতে, সুখ দুঃখ সবারই আল্লাহর হাতে। হ্যাঁ নসিবের ফের বলো কে পারে খন্ডাতে। তাই চিন্তায় পড়ে গেল, আমার ছেলের নসিবে মরণ ছিল, তাই তো মৃত্যুবরণ করলো, কি করা যায়? এই জন্যে সন্তানকে কোলে করে নিয়ে মনে মনে কান্না করে স্বামীর জন্য অপেক্ষা করছেন।
চাদর নিয়ে যাচ্ছি।
হ্যাঁ দেখেন চাদর নিয়ে যাচ্ছেন, বললাম তো আপনাদের যাদের দেওয়ার ওই চাদরের মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ। চাদর নিয়ে যাচ্ছে আপনাদের সামনে, হ্যাঁ তাড়াতাড়ি করে যে যেটা পারবেন ওই চাদরের মধ্যে দিয়ে দিবেন। আসলে হ্যাঁ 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 ওখানে চিল্লেছে কেন এরা? হ্যাঁ হ্যাঁ যাও যাও বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। মেলা বসাবা, মেলা তুমি জানো যে একসঙ্গে দুটো জিনিস হয় না, দিনই মাহফিল করবা দুনিয়া বিয়ে করবে। মেলা বসাও, কিন্তু একটা নির্ধারিত টাইম দিয়ে দাও যে বক্তব্য যখন স্টার্ট হবে, বাইরেকার বক্তা শুরু হবে, 8টা হোক 9টা হোক, মেলা ক্লোজ করে দাও, বন্ধ করে দাও। হ্যাঁ তাহলে কি হবে, সব দিক বজায় থাকবে। ওদিকে তো সব শেষ পয়সা, হ্যাঁ মেলা খেলাতে তো সব নষ্ট করে, তার কি করা যাবে? এই হচ্ছে ব্যাপার। আরো মেলা দাও, আর মেলাতে জালসা করতে এসে আরো তো খারাপ করছে। হ্যাঁ যেই হচ্ছে ব্যাপার, কি বলবো দুঃখের কথা।
সাফিরুল সাফি 11,000 টাকা, 5,000 টাকা নগদ।
সাফিরুল, আচ্ছা মাশাআল্লাহ, এই দেখেন সাফিরুল ভাই আমার 11,000 টাকা, 5,000 নগদ আর 7,000 বাকি না 6,000 বাকি।
6,000।